আইনা বসাইয়া দেবুল কলবের ভিতর বাবারে আইনা বসাইয়া দেবুল কলবের ভিতর বাবারে আছে না নাই আমি বলি দয়াল বাবা বন্ধ বাবা দেখলে লাগে ডর দয়াল বাবা বন্ড বাবা দেখলে লাগে ডর ফেরেস্তারা গুঞ্জ মারবে কবরের ভিতর বাবারে ফেরেস্তারা গুঞ্জ মারবে কবরের ভিতর কথা বলেন ঠিক বাবা তোমার এমন গুড়ি পানি খালি করে টানা টানি পর্দা ভিতর বাবারে খালি করে টানা টানি পর্দা র ভিতর বাবারে ফেরেশতারা गुरुजो মারবে কবরের ভিতর বাবারে ফেরেশতারা गुरुजो মারবে কবরের ভিতর কথা বলেন ঠিক কিনা দুনিয়ার কাছে হেদায়েত নাই হেদায়েতের মালিক কে

আল্লাহ ও নবী বিশ্বনবী তার আপন চাচা আবু তালেবের কাছে পাশে গিয়া বসেন আবু তালেবের কাছে গিয়া দাঁড়াইয়া বলেন ইয়া আবি কালিমা ও আজকে আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছেন গো চাচা মৃত্যু সাজায় ও চাচা আপনি শেষ মুহূর্তে কি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ বলা লাগবে না শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু বলেন কাল কিয়ামতের ময়দানে আমি বিশ্ব নবী আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাব চিন্তা করতেছেন মনস্থ করতেছেন কিন্তু হঠাৎ করে পাশে ছিল আবু সুফিয়ান উদবা সাইবা আবু জাহেল ডাক्ञা বলতেছে চাচা ও নেতা সারাটা জীবন আপনাকে আমরা নেতা বলে ডাকতাম এখন যদি আপনি শেষ মুহূর্তে কালেমা পড়েন তাহলে লোকের আপনাকে সারা জীবন কাপুরুষ বলে ডাকবে আপনি কি চান শেষ মুহূর্তে আপনার বাপ দাদার ধর্মে টুনকালি লাগাইতে পাম দিয়া ফুলাইছে কি করছে কিছু লোক আছেন আমাদের সমাজে দেখবেন নেতারে যদি পাতিরে যদি পাম দেয় তাহলে এমন ফুলা ফুলে ফুলতে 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 মনে ফাটতে যায় কথা বলেন ঠিক এ নেতারা অন্যের পামে ফুললো না বাবা ফুটবলকে জিজ্ঞাসা করলাম ফুটবল তুমি খালি লাতি খাও কেন তোমার যে খালি খায় আমি যে অন্যের পামে ফুলছি এইজন্য লাতি খাই ঠিক তো আবু তালিবকে যখন ফুলাইছে আবু তালিব ফুলছে ফলার পরে নবীকে ডাক দিয়ে বলতেছে মোহাম্মদ তুমি যে ধর্মের কথা বলতেছ এটা সত্য কথা কিন্তু আমি কালেমা পড়ব না নাউজুবিল্লাহ বলেন আরো জোরে বলেন নাউজুবিল্লাহ এই কথাটা বলার সঙ্গে সঙ্গে বিশ্ব নবীর মনটা খারাপ হয়ে গিয়েছে চেহারাটা মলিন হয়ে গিয়েছে আমার নবী চাহটা মলিন করে চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ পত্র আলামিন জিব্রাইলকে ডাক দিয়া বলেন জিব্রাই যাও যাও আমার বন্ধুর কাছে যাও ওহিটা জানিয়ে দাও إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء وهو أعلم بالمهتدين <applause> আপু চাচা আপু তানি কালেমা পড়ে নাই মন খারাপ করেন না গো নবীজি আপনি তো হেদায়েতের মালিক নয় আপনার আপন চাচা হলেও আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না কেননা হেদায়েতের এক সূত্র মালিক হচ্ছে আমি আল্লাহর হাতে আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলাম হে রব্বি আপনি তো হেদায়েতের মালিক আর কিসের মালিক আল্লাহ যত বিচরণশীল প্রাণী আছে সমস্ত প্রাণী কে দায়িত্বটা আমি আল্লাহর হাতেই রেখে দিয়েছি রিজি দায়িত্ব কার হাতে রিজিকের দায়িত্ব পৃথিবীর কোন ক্ষমতা লোকের কাছে দেন নাই বাংলাদেশের অর্থমন্ত্রীর হাতে আল্লাহ রিজিকের দায়িত্বটা দেন নাই দিছেন এই বাংলাদেশের অর্থমন্ত্রীর হাতে যদি আল্লাহ তাআলা রিজিকের দায়িত্বটা দিত তাহলে বিএমপি যতগুলো লোক ছিল আর জামাতের যতগুলো লোক ছিল পাঁচ বছরের জন্য স্বপ্ন খাইয়া মরত কথা কয় না আবার যদি বিএনপির হাতে আল্লাহর রিজিকের দায়িত্বটা দিত তাহলে আওয়ামী লীগের যত গুণ লোক ছিল সব না খাইয়া মরত আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে জানেন পৃথিবীর মানুষ হচ্ছে হিংসা পরায়ণ কারণ তাদের হাতে রিজিকের দায়িত্বটা দেওয়া যাবে না ওরে বান্দা শোনো বাংলাদেশের কোনো পুলিশের হাতেও আল্লাহ তাআলা রিজিকের দায়িত্বটা দেন নাই পুলিশ পুলিশ আল্লাহর ওলি না সবাই এখানে কেউ পুলিশ থাকলে না পুলিশ ভালো আছে আবার খারাপও আছে হ্যাঁ আমার সাতাইশ তারিখ এই যে আজকে হলো দুই তারিখ চার দিন আগে মাহফিল ছিল